ব্রেকিং নিউজ! ভারত ভ্রমণের স্বপ্ন দেখছেন, কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় হতাশ? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একটি বিশাল সুখবর নিয়ে এসেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকলেও ভারত ভ্রমণ করতে পারবেন একটি বিশেষ, একটি প্রাইভেট নিয়ম মেনে। কি সেই নিয়ম? কোন কোন নতুন ডকুমেন্টস এবং যোগ্যতার প্রয়োজন হবে? কোথায় পাবেন সেই বিশেষ ডকুমেন্টসগুলো? এসব সাধারণ মানুষের অজানা সব তথ্য আজ আমরা ফাঁস করব। তাই এক মুহূর্ত চোখ সরাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার ভারত ভ্রমণের পথ খুলে দিতে পারে। আমরা জানি, কোভিড পরিস্থিতির পর থেকে বা অন্যান্য কারণে যখনই ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকে, ভারতের ভ্রমণ পিপাসু অসংখ্য মানুষ হতাশ হয়ে পড়েন। চিকিৎসার জন্য হোক, ব্যবসার প্রয়োজনে হোক বা জরুরি ব্যক্তিগত কাজে হোক, অনেকেরই ভারতে যাওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকলে উপায় কি? এতদিন হয়তো ভেবেছেন কোনো উপায় নেই, কিন্তু না বন্ধুরা, একটি বিশেষ ব্যবস্থা আছে যা অনেকেই জানেন না। এটি সরাসরি ট্যুরিস্ট ভিসা না হলেও আপনাকে বৈধভাবে ভারতে প্রবেশের সুযোগ করে দেবে। আমরা এটাকে বলছি ট্যুরিস্ট ভিসার প্রাইভেট নিয়ম, অর্থাৎ কিছু বিশেষ ক্যাটেগরির ভিসা যা সাধারণ ট্যুরিস্ট ভিসার নিষেধাজ্ঞার মধ্যেও চালু থাকে। চলুন এবার দেখে নিই এই বিশেষ ক্যাটেগরির ভিসায় আবেদন করতে কোন প্রাইভেট ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং ডকুমেন্টগুলো কীভাবে জোগাড় করবেন। নম্বর এক, Private Travel Endorsement Letter, P T E L। এটি ভারতীয় কোনো আমন্ত্রণদাতা প্রতিষ্ঠান বা হাসপাতাল থেকে ইস্যু হয়, যেখানে বলা থাকে যে আপনি সীমিত উদ্দেশ্যে ভারতে প্রবেশ করতে পারবেন। পাওয়া যায় অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে অনুরোধপত্র দিয়ে। নম্বর দুই, Special Entry Approval Certificate, S E A C। এটি একটি বিশেষ অনুমোদনপত্র যা কিছু অনুমোদিত ট্যুরিজম অফিস বা কনসালটেন্টদের মাধ্যমে পাওয়া যায়। ব্যবহার: ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকলেও ব্যবসা, স্বাস্থ্য বা পারিবারিক ভিজিটের নাম দিয়ে প্রবেশের অনুমতি দেয়। নম্বর তিন, Non Tourist Visit Authorization Form, N T V A। এটি এমন এক ফর্ম যা ট্যুরিস্ট নয় এমন উদ্দেশ্যে, যেমন ব্যক্তিগত আমন্ত্রণ, পরিবার দেখা, চিকিৎসা ইত্যাদির জন্য দেওয়া হয়। পাওয়া যায় ভারতীয় মিশন অফিস বা অনুমোদিত এজেন্সির হেল্প ডেস্ক থেকে। নম্বর চার, Cross Border Travel Facilitation Slip, C T F S। এটি সীমান্ত পারাপারের বিশেষ পারমিট যা মূলত মেডিকেল বা পারিবারিক প্রয়োজনে দেওয়া হয়, তবে নির্দিষ্ট সময়ের জন্য ট্যুরিস্টরাও পেতে পারেন। পাওয়া যায় স্থানীয় ভিসা অ্যাসিস্ট্যান্ট সেন্টার থেকে। নম্বর পাঁচ, Special Sponsor Verification Paper, S S V P। এটি এমন এক কাগজ যা ভারতীয় পক্ষ, যেমন হাসপাতাল, ব্যবসা প্রতিষ্ঠান বা আত্মীয় ইস্যু করে এবং তাতে ভ্রমণের কারণ ও দায়িত্বের উল্লেখ থাকে। পাওয়া যায় স্পন্সর বা সংশ্লিষ্ট সংস্থা থেকে ইমেল বা অফিসিয়াল লেটার হেডে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।।